আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে একটা দুইটা করতে করতে আমার চ্যানেলে 2200 মতো সাবস্ক্রাইব, সব আপনাদের ভালোবাসা। আমি ইউটিউব অনেকদিন অ্যাক্টিভ থাকতে পারি না, এখন আমাদের সিজনের সময় তো ভাড়ায় কাজ করি, তা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আবার নতুন করে আমি কাম শুরু করতেছি। যে ভিডিওটা আপনারা মানে আপনাদের বেশি ভালো লাগতো, manna রুবেলের যুদ্ধ ফানি ভিডিও, আমি সেই টপিক নিয়ে আসতেছি। আমার তিনটে ভিডিও শুটিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এইটা দিব এই কারণেই যাতে আপনাদের বোঝার স্বার্থে। আর ভিডিওটা পাবলিশ হবে আজকে কত তারিখ? আজকে মনে হয় 16-17 তারিখ হবে মনে হয়। আচ্ছা আমি দেখালই, 15, সরি 15 তারিখ। তা এইটা যাবে 15 তারিখই, আজকে শুটিং করতেছি, আজকে আপলোড হবে। আর 16 তারিখে তো শুরু হবে আমার নতুন করে আবার কাজ আপডেট। তা আমার যতটা ভালোবাসা আপনারা দেখাইছিলেন আবার নতুন করে দেখাবেন প্লিজ। আর মাঝে ভিডিও দিতে পারি না দেখে আমি দুঃখিত। আপনাদের ভালোবাসা আমি ভুলতে পারবো না কোনো দিন। আর পাশাপাশি আমি ফেসবুকে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, পেজের নাম লগে রাসেল পাগলা 00, পেজটা ফলো করে দিয়েন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা অবিরাম। আর যারা আমার সাথে কিছু কাজ করতে চান, ভিডিও করতে চান, আমার লোক লাগবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার অ্যাবাউট সেকশনে আমার নাম্বার দেওয়া আছে, আমি ডিসক্রিপশনও দিয়ে দেবো নাম্বারটা। আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ফেসবুক পেজে, ইউটিউবে কাজ করতে চাচ্ছি, আমার লোকজন নাই, আমি একা একা ভিডিও করি। আর বিশেষ করে যার হাতে ভালো একটা ফোন আছে সে তো অবশ্যই আমার ফোন দিবেন। মানে ভালো বলতে কি 15 থেকে 20 হাজার টাকার মতো হলেই হবে। এরকম একটা ফোন হইলে ভিডিও করতে ভালো হবে, রেজলিউশন ভালো, কোয়ালিটি ভালো হবে। তা আমি লোক নাই দেখে আমি ভিডিও করতে পারি না। আর যাদের চ্যানেল আছে, চ্যানেলে কাজ করতে চান, আমার টাকা পয়সা দেওয়া লাগবে না, আমি অনেক সাজেশন দিব। আমার অনেক মাথায় অনেক কিছু আছে, গল্প, গান, কৌতুক, নাটকের, এগুলা আর কি, সাংস্কৃতিক। তা অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভালোবাসা অবিরাম। all magura tips-এর পক্ষ থেকে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকে আমি অনেক খুশি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে পারলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।